আলিপুরদুয়ার কলেজ হল লাকি শোর বাড়িতে মনসা পুজো, অসময়ে মনসা পুজো ভালোই হলো।
হুম।
পুজোর প্রসাদ বছরে দুবার তিনবার খাওয়া যাচ্ছে, তাই এসছিলাম এখানে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ সন্ধ্যায় লাকি শু স্টোর্সের বাড়িতে মনসা পুজো।
হ্যাঁ
আমার তো জানা ছিল না এই সময় মনসা পুজো হয়, তো মনসা পুজোর প্রসাদ খেতে এসেছি। তো পুজোটা, ঠাকুর এবং এখানকার যে পরিবেশটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। ঠাকুরকে প্রণাম করি। বললাম কি তোমাদের এই পূজাটা প্রত্যেক বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছর।
কবে থেকে শুরু হয়েছে?
এটা তো বলতে পারবো না, মোটামুটি বারো চোদ্দো বছর।
বারো চোদ্দ বছর আগে ওইখানে করতাম নাকি?
হুম। না না, এখানেই।
ও যাই হোক, জানা ছিল না। আমরা তো জানি মনসা পূজা দুর্গা পূজা আগেই হয়, এই সময় মনসা পূজা আমার জানা ছিল না।
হুম হুম। আমাদের এই তিথিতেই হয়।
যাক, হ্যাঁ,
রাজুরও তো আসার কথা।
এই যে বন্ধুর ভগ্নিপতি মালদার থেকে এসছে মনসা পুজোয়, ওনার সাথে একটু কথা বললাম। তাহলে আপনি তো সবসময় আসেন আলিপুরে নাকি?
না, মাঝে সাঝে ওই এক বছর পরে খারাপ লাগে,
ভালো লাগে?
কয় অনেক
এক বছর পরে।
আপনাদের মালদা তো খুব বিখ্যাত আমের জন্য না?
শাশুড়ি।
হ্যাঁ, এই তো আমার বন্ধুরা আসছে সবাই।
ও রাস্তার মধ্যে যখন হাঁটে দেখি একা একা।
তুমি ওদিকে দেখো ভিতরে।
এই যে আমাদের সমিতির মেম্বাররা আসছে। আর কোথায় তোমরা দুজনেই?
আপাতত আমরা দুজনেই।
এই কথা বলো, এদিকে তাকাও।
হ্যাঁ, আমরা দুজনই,
হ্যাঁ,
আর কাউকে পাই নাই।
আপনার নাম?
আমি অ্যাকচুয়ালি যে সৌমিকের যে দিদি হয়, দিদির দেওর হই।
কোথায় বাড়ি?
শিলিগুড়ি।
শিলিগুড়ি।
আমি শিলিগুড়ি থেকে এসেছি।
শিলিগুড়িতে ভালো লাগে না আলিপুরে ভালো লাগে?
শিলিগুড়ি ভালো লাগে। শিলিগুড়ি অ্যাকচুয়ালি অনেক বছর ধরে আছি।
শিলিগুড়ি সেই কনজাস্টেড, অলিতে গলিতে এত গাড়ি, এত গাড়ি।
কনসেন্সেট হলেও অনেক আলিপুরে ভালো লাগে, শিলিগুড়ি পরে আলিপুরে ভালো লাগে।
এইবার গেলাম তো ভালো লাগে না আমার।
সব
না না,
মেন জায়গাগুলি ভালো, মেন মেন জায়গাটা ভালো,
জায়গাতেই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিলকারও ঠিক আছে না, এমনি হিলকারো
হিলকার্ট রোড ঠিক আছে, আর ওই সাইডে
এই হিলকার্ট রোড
সারাউন্ডিং এরিয়াও, না না
গেলে বাস মুশকিল।
হিলকার্ট রোড তো সবসময় জ্যাম, হিলকার্ট রোডে সবসময় জ্যাম থাকে,
সারাউন্ডিং এরিয়াও ঠিক আছে, শিলিগুড়ি ভালো।
হ্যাঁ,
হিলকার্ট রোড তো সবসময় জ্যাম থাকে।
জ্যাম থাকলেও অনেক চওড়া তো, কিন্তু একটু গলিতে গেলেই অসুবিধা।
হ্যাঁ।
ওই সেবকের গলি।
অন্ধকারের মধ্যে ছবি উঠবে কি করে?
ওইটাই তো, এখানে একটা হ্যাঁ
এটা ফ্রাইড রাইস না? আপনার তো বিশাল আয়োজন আপনাদের মনসা পূজা এরকম আয়োজন, বাপ রে বাপ, আমি তো অবাক। হ্যাঁ, দশ বারো বছর থেকে পূজা হয়, আমি তো জানতাম না।
বারো সন থেকে বোঝায়।
আ উনি কে?
ননদ মালদা।
কোথায় থাকে? ওই যে কথা বললাম যে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট।
রান্না ঠাকুর গেছে গা নাকি? হ্যাঁ, বসে বলবো, বসে বললা যে কই গদে আসবে না, পরে আসবে।
সবজি দে।
হ্যাঁ, একটু সবজি দিতে পারো, বাস ঠিক আছে।
কেমন, ভালো তো?
দারুণ, কে রান্না করছে?
ঠাকুর ঠাকুর রান্না করছে ঈশ্বরজনের।
কোথাকার?
সমিতির মেন যারা আর কি, সেক্রেটারি, সেক্রেটারি কোথায় নাই, প্রেসিডেন্ট, ক্যাশিয়ার সবাই এতক্ষণে আসলো।
পাগল হয়েছে এগুলা কি কয়?
আমি ভাবছি এখানেই দেখা হবে এদের সাথে। এই যে ভোলাও আসছে,
বলো আসছে।
মেন্টর কলেজ মেন্টর mentor mentor
অনুপম বিখ্যাত ব্যক্তি কলেজ হল্টের, এত দেরি করে আসলে হবে নাকি? এইবার ঠিক আছে। আমাদের এই যে প্রেসিডেন্ট দেরি করে আসছে আর কি, আমার তো আগেই প্রসাদ খাওয়া হয়ে গেছে।
প্রেসিডেন্ট আছে, assistant assistant secretary assistant secretary joint secretary, cashier.
Secretary, joint secretary, cashier
আমি অনুপম সাহা, অনেকেই চেনে আমাকে।
Anupam Saha সদস্য, এই যে
হ্যাঁ, ভোলা সাহা, ভোলা সাহা,
কাপড় মানে ক্লথ মার্চেন্ট, বস্ত্র ব্যবসায়ীদের সেক্রেটারি
হ্যাঁ, অর্চনা প্রেসিডেন্ট।
ভোলা সাহা।
মৎস্য ব্যবসায়ী। আর আমরা আসছি ব্যবসায়ী সমিতির বাড়িতে পুজো হয়েছে, সেই পুজোর আমরা আসছি ব্যবসায়ী সমিতির বাড়িতে, ওনার বাড়িতে পূজার পূজা হয়েছে, সেই পুজোর প্রসাদ খেতে এসেছি।
জোরে বলো। ব্যবসা সমিতি। আচ্ছা, তাই তো মনসা পূজা যে এই সময়, আমি তো এইবার আজকে জানলাম।
সদস্য
এই সময় মনসা পূজার নিমন্ত্রণ খাইছো আরো?
না, খাইনি,
তুমি খাইছো? আমি তো প্রথম,
আমরা এখানে প্রতিবারই খাই।
আমি এবার প্রথম। বাড়িতে মনসা পুজোতে এসেছিলাম, প্রসাদ খেলাম, এখন বাড়ির দিকে যাব। সবই কিছু বলো তোমাদের পূজার ব্যাপারে।
হ্যাঁ, আমাদের পুজো মোটামুটি দশ বারো বছর থেকে এটা হয় এই অসময়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আহ, যাই হোক, খুব ভালো লাগলো তুমি আসছো এই পূজাতে, এখানে এসে তোমার ব্লগের কভারেজ করছো, খুব ভালো লাগলো।
করলাম আর কি, ব্লগ করতে ভালো লাগে তাই করি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো, আসছো তোমরা সবাই।
ব্লগ তো দেখো আমার নাকি ভালো লাগে?
একদম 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 ভালো লাগে।
এই যে আমার আরেক ফ্যান আমার ব্লগ দেখে। বন্ধুরা, লাকি শু স্টোর্স মানে সবিকদের বাড়িতে মনসা পূজার প্রসাদ খেলাম, ওখানকার পরিবেশটা যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। তাই আজকের মতন এই ছোট্ট ব্লগটা এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা।